নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, শনি ও বৃহস্পতি যেমন রাস্তার ভিখারিকে, কাঙালকে রাজায় পরিণত করে, হ্যাঁ বন্ধুরা, যেরকম বিত্তবানরা অর্থাৎ সেলিব্রিটির বাড়িতে গাড়ি, বাড়ি, ধন সম্পদে কিন্তু বৃহস্পতি তুঙ্গে থাকা অবস্থায় তাদের এইসব হয়, সেরকম বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছে। বৃহস্পতি মিথুন রাশি থেকে কিন্তু কর্কট রাশিতে যাচ্ছে 2 মাসের জন্য। তো এই 2 মাসে বৃহস্পতির অতিচারী হওয়ার জন্য যে রাশিগুলোতে এফেক্ট পড়ছে সেটা নিয়ে আজকের ভিডিও। প্রথমেই বলবো, বৃহস্পতির এই অতিচারী হয়েছে 2 মাসের জন্য, তার জন্য মেষ রাশিতে কি প্রভাব পড়ছে। মেষ রাশির জাতক জাতিকারা খুব সাবধান, ফিনান্সিয়াল অবস্থা, আর্থিক অবস্থা কিন্তু একেবারেই ভালো যাবে না এবং তোমাদের ঘরে বাইরে থেকেই তোমাদের শত্রুতা পাবে। ঘরেও তোমাদের শত্রুতা থাকবে, বাইরের বাইরে অফিস কাছারিতেও তুমি কিন্তু শত্রুতা অনুভব করবে। দেন বলবো বৃষভ রাশি, তোমার যারা ক্লোজ খুব, যেমন বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, এদের কাছ থেকে কিন্তু স্ট্রাগল পাবে। আরেকটা বলবো, চাকরি নিয়ে কিন্তু খুব টালমাহল যাবে, খুব সমস্যায় পড়বে, চাকরি থাকবে না এরকম অবস্থা যাবে। খুব খারাপ যোগ রয়েছে, অ্যাক্সিডেন্ট হতে পারে, যানবাহন চালাবে সাবধানে এবং রাস্তাঘাটে খুব সাবধানে যাতায়াত করবে। যদি তোমাদের কারোর, যাদের বৃষভ রাশি ডায়াবেটিস থাকে, সুগার, থাইরয়েড, তারা কিন্তু ভালোভাবে টেক কেয়ার করো। দেন বলবো মিথুন রাশি। মিথুন রাশি হচ্ছে জীবন একদম রোগড়ে নিয়ে বেরিয়ে চলে গেছে। হঠাৎ যখন খুব গরম পড়ে, তীব্র গরমের পরে এক পশলা বৃষ্টি যেমন সুখ দেয়, ঠিক তোমার জীবনে সেরকম সুখ আসতে চলেছে। তো সব দিক ভালো, চাকরি বাকরি, আয় উন্নতিতে কিন্তু ভরে যাবে। দেন বলবো কর্কট রাশি, তোমার রাশিতে কিন্তু বৃহস্পতি থাকছে, তো খুবই খারাপ অবস্থা, বৃহস্পতি আসছে তোমার রাশিতেই। তো তোমার রাশির জন্য যেটা হচ্ছে, আর্থিক দিকটা কিন্তু খুবই খারাপ যাবে, টেনশন কাজ করবে, ভয়, একটা ফিয়ার, অ্যাংজাইটির মধ্যে কিন্তু তোমার কাটবে। দেন বলবো সিংহ রাশি। সিংহ রাশির দ্বাদশ ঘরে রয়েছে বৃহস্পতি, খুব নেগেটিভ এটা এফেক্ট পড়বে, তার জন্য আর্থিক অবস্থা কিন্তু খুব খারাপ যাবে, বদনাম মানে অপবাদ, অপমানে তুমি জর্জরিত থাকবে, তো খুব ক্রিটিক্যাল অবস্থায় তুমি কিন্তু যাবে। দেন বলবো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো মিথুন রাশির মধ্যে কিন্তু খুব ভালো, সব দিকে ধনবান, সব দিকে সুখ শান্তি, আয় উন্নতিতে ভরে যাবে। যে কটা আমি বললাম না সে কটা কিন্তু আমাকে মেনশন করো কমেন্টে, যদি তোমরা জানতে চাও। 100টা কিন্তু এই ভিডিওটা শেয়ার করো, তবেই কিন্তু আমি অন্যান্য রাশিগুলো দিতে পারবো, যে কটা রাশি বাদ পড়ে থাকলো। আর যে কটা রাশি আমি খারাপ বললাম তার যদি রেমেডি চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই বলো, আমি রেমেডি দিয়ে দেবো। আর যে কটা বললাম দিতে পারলাম না, 100টার মতো শেয়ার করো, তবেই কিন্তু আমি নেক্সট ভিডিও অন্যান্য রাশির ক্ষেত্রে বানাতে পারবো। তো বেশি করে ভিডিওটি ফরওয়ার্ড করো, লাইক কমেন্ট করতে ভুলো না। ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। নমস্কার।